খোলো। ফায়ার বলতে একটু লাল লাল সবুজ, একটু রেক রেক, পুরা লাল সবুজ। হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে। এটা গ্রামের দিকে কলের পানি টানি যেরকম,
পানি খুব ভালোই।
এই অনুযায়ী ভালো হয়েছে। স্ট্যান্ডার্ড আছে, সুন্দর আছে কাপড়টা। মানে সুতি কাপড় এরকম হইলেও, মানে তোমার একটু দাম দিয়ে হইলেও এটা জিনিসটা ধরো সাপোজ এখন তো এটা পরবো বয়স্ক মানুষ, ঠিক না? কিন্তু ধরো তোমার লেগেও শাড়িটা যদি হয়, তুমি এটা প্রথমে মানে
এটা আমার লেগে পরাও মানাইব, সমস্যা নেই। এই অল্প বয়সের লেগেও মানাইব, বয়স বয়স হলেও সমস্যা নেই।
মানাইবো মানাইবো আর তুমি মানে পরতে পারবা। প্রথমে দেখা গেল এক মাস দুই মাস বাইরে পইরা পরে ঘরে রাফ ইউজ করে নষ্ট করে লাইতে পারবা পইরাও। আর এই তাঁত মাতের কাপড়ের তো আলাদা।
টাকার
দাদির লেগে শাড়ি কিনাইছি।
কিনাইছস কত টাকা?